12 দিন ধরে চলা ভয়াবহ সংঘর্ষ, হাজারো বিস্ফোরণ আর প্রতিশোধের হুমকি। তবু হঠাৎ থেমে গেল সবকিছু। ইরান, ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র সবাই এখন বলছে জয় আমাদের। কিন্তু কে সত্যি জয়ী? চলুন বুঝে নিই পুরো ঘটনাটিকে সরাসরি ইতিহাসের ভেতর থেকে। ইসরায়েলের বীরসেবা শহরে ইরানি ড্রোন হামলার পর পুরো অঞ্চল জ্বলতে শুরু করে। 12 দিনের সংঘর্ষ শেষে যুদ্ধবিরতির ঘোষণা আসে। এ যেন পুরো বিশ্বের জন্য স্বস্তির নিঃশ্বাস। এই যুদ্ধবিরতির পর তিনটি পক্ষই এখন নিজেদের জয়ী দাবি করছে। মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, আমরা ইরানের পারমাণবিক ক্ষমতা ধ্বংস করে দিয়েছি। ইসরায়েল বলছে, আমরা তেহরানকে দুর্বল করে দিয়েছি। আর ইরান গর্ব করে বলছে, আমরা মাথা নত করিনি, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের মুখোমুখি দাঁড়িয়েছি। মার্কিন যুক্তরাষ্ট্র এই সংঘাতে হঠাৎ আক্রমণাত্মক হয়ে ওঠে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে মধ্যপ্রাচ্যের দস্যু বলে আখ্যা দেন। তিনি দাবি করেন, ইরানের পরমাণু স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু এরপরই বদলায় কৌশল। ইরান কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা চালায়, আর ট্রাম্প পাল্টা হামলা না করে ধন্যবাদ জানান সতর্কবার্তার জন্য। এতে একদিকে সেনা হতাহতের হাত থেকে রক্ষা পেল, আর অন্যদিকে নিজেকে শান্তির দূত হিসাবে তুলে ধরতে পারলেন ট্রাম্প। ইসরায়েল এই সংঘাতে আকাশপথে আধিপত্য প্রতিষ্ঠা করে। তারা তেহরানের গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের উচ্চপদস্থ সদস্য বিজ্ঞানীদের হত্যা করা হয়। সবচেয়ে বড় অর্জন যুক্তরাষ্ট্রকে সরাসরি জড়িয়ে ফেলা। এই কৌশল ইসরায়েলের জনমনে প্রভাব ফেলেছে এবং আগামী নির্বাচনে বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য বড় রাজনৈতিক লাভ বয়ে আনতে পারে।
ইরান জানে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে খোলামেলা যুদ্ধ করা আত্মঘাতী, তবুও তারা এমন কৌশল নিয়েছে যাতে জনগণের সামনে মাথা উঁচু করে রাখা যায়। তেহরান দাবি করছে, আমরা ধ্বংস হইনি, বরং প্রতিরোধ করেছি। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, হ্যাঁ, কিছু ক্ষতি হয়েছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তাদের লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। এই প্রতিরোধের বার্তা এখন ইরানিদের মনে এক ধরনের জাতীয় অহংকার তৈরি করেছে। এই সংঘাতের শেষে সবাই বলছে জয় আমাদের, কিন্তু আসলে জয়ী হলো কে? মার্কিন যুক্তরাষ্ট্র সেনা না হারিয়ে সামরিক দাপট দেখিয়েছে, ইসরায়েল তার রাজনৈতিক ও কৌশলগত লক্ষ্য পূরণ করেছে, ইরান মাথা নত না করে বিশ্বের সামনে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত এই যুদ্ধ থামানোই সম্ভবত সবচেয়ে বড় জয়। আর আমরা বিশ্ববাসী সেই শান্তির সবচেয়ে বড় উপভোক্তা। এই রকম বিশ্লেষণ ভিত্তিক আন্তর্জাতিক খবর পেতে Studyline Students চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।